সে দৌড়ে চলে যাচ্ছে। আসলে সে দৌড়ে কোথায় যাচ্ছে? আমার মনে হচ্ছে সে দৌড়ে তার সেই ঘরের কাছে কিন্তু আবার ফিরে যাচ্ছে। আমরা এই যে দেখতে পাচ্ছেন, সে কিন্তু আবারও এখানে ফিরে আসছে, তার সেই ঠিকানায় কিন্তু আবারও চলে আসলো। আপনার এখানে তো কলা রয়েছে, এই যে দেখেন এই কলাগুলো আমরা দেখছি, এই কলাগুলো একদম ফুটো হয়ে। সন্তানের বাবাকে বোন সে কিন্তু কান্না করে দিচ্ছে।
আরে আরে কি কথা,
এই যে দেখুন, সে কিন্তু যা পাচ্ছে সে কিন্তু আসলে আমাদেরকে ছুঁড়ে মারছে। আসলে আপা আপা কোনো ধরনের কথা বলছে না। দেখতে পাচ্ছেন আমাদেরকে হাতের সামনে যা কিছুই পাচ্ছে কিন্তু একদম ছুঁড়ে মারছে আর কি। আমাদের এই জুতোগুলো এদি আসে। আপা, আপনার নাম কি আপা? প্রিয় দর্শক যারা দেখছেন, আসলে আমরা এই ভিডিওটা করার উদ্দেশ্য হয়েছে হয়তোবা এই বোনটির কোনো পরিবার রয়েছে, বোনটিকে খুঁজছে, কিন্তু আমরা পেয়েছি তাকে এভাবেই এই রাস্তার পাশে একেবারে।
সত্যি সত্যি হাসা হয়েছে।
সুপ্রিয় দর্শক, এখানে দীর্ঘদিন এক পাগল মেয়ে থাকছে, তার ভালোবাসাকে হারিয়ে এখানেই রাস্তার পাশে থাকছে। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন একদিন পাগলি মেয়েকে আমরা পেয়েছি। আসলে দেখতে পাচ্ছেন, ও মাই গড, আসলে দেখে মনে হচ্ছে কোনো ভালো পরিবারের সন্তান হবে, কিন্তু এখানে এভাবে বসে আছে কেন? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমরা দেখছি একটি ঝুপড়ি ঘর বানিয়ে কিন্তু এখানে দীর্ঘদিন এই মানুষটা থাকছে। আসলে যারা দেখছেন সবাই সঙ্গে থাকেন এবং আমরা একটু এই পাগলির সাথে কথা বলার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কোনো ভালো পরিবারের সন্তান এভাবেই রাস্তার পাশে পড়ে আছে। এখানে দেখেন অনেক মানুষ কিন্তু ভিড় জমেছে, দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু অনেক মানুষ রয়েছে। এখন আমরা এই পাগলির সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আপনার জিজ্ঞাসা নাম কি আপনার? এ আপা। প্রিয় দর্শক, আসলে সে কথা বলছে না, আমরা জানি না আসলে তার কি কোনো পরিবার রয়েছে কিনা। সে এভাবে এখানে এই যে ময়লা আবর্জনার এখানে থাকছে কেন? আমরা একটু কথা বলার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন সে বিরিয়ানির প্যাকেট ম্যাকেট হয়তো বা কেউ তাকে বিরিয়ানি দিয়েছে এরকম কিছু। তো আপু, এ আপা, আপনার নাম কি আপা? দর্শক আসলে আমি জানি না। এই যে দেখেন এখানে আমরা এই যে দেখতে পাচ্ছি এখানে তার কিন্তু পোশাকগুলো রয়েছে। এই যে দেখেন আমরা পোশাকগুলো যখন একটু দেখাইতে চাচ্ছিলাম, সে এই যে দেখেন এখানে শাড়ি দেখতেছি এবং এখানে একটি চিরুনি দেখতেছি। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই পাশে আবার দুটি কলা ঝুলানো দেখতে পাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি পাতিলের যে ঢাকনা রয়েছে সে পাতিলের ঢাকনাটাও আমরা দেখতে পাচ্ছি। এখানে একাধিক অনেক জিনিস রয়েছে। আসলে দেখেন তার এই জুতোগুলো দেখতে পাচ্ছেন, হয়তোবা এই জুতোগুলো এদি আসে। আপা, আপনার নাম কি আপা?
প্রিয় দর্শক যারা দেখছেন, আসলে আমরা এই ভিডিওটা করার উদ্দেশ্য হয়েছে হয়তোবা এই বোনটির কোনো পরিবার রয়েছে, বোনটিকে খুঁজছে, কিন্তু আমরা পেয়েছি তাকে এভাবেই এই রাস্তার পাশে, একেবারে মেইন সড়কের পাশে কিন্তু সে এভাবে পড়ে আছে।
সত্যি সত্যি হাসাইছে। আল্লাহ, আমার সত্যি সত্যি হাসি পাচ্ছে।
ভাইয়া, আপনারা কি কেউ চিনেন ওনাকে? হ্যাঁ, আপনি কেউ চিনেন? অনেকদিন ধরে চিনেন না? এখানে অনেকদিন ধরে থাকে, এখানে আছে না? কেউ চিনেন না? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, বোন আপনার নাম কি? বোন, এ বোন আপনার নাম কি? আমার জুতা মারেন না, শোনেন শোনেন, আপনার নাম কি? এই যে দেখেন প্রিয় দর্শক, একটি পরিবারের ভালো একটি পরিবারের সন্ধান, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন। এ আপনার নাম কি? এই যে সে আওয়ালে চলে যাচ্ছে। এই কোথায় যাচ্ছেন? এই কোথায় যাচ্ছেন আপা? আসলে আমরা একটু কথা বলার চেষ্টা করছি। প্রিয় দর্শক দেখুন, সে কিন্তু একেবারে মেইন সড়কের পাশে চলে আসছে।
স্টপ।
আমরা চেষ্টা করব যে আসলে এই বোনটি যারা দেখছেন সবাই দ্রুত দ্রুত এই ভিডিওটা শেয়ার করে দেন। আমরা দেখছি এখানে একটি দোকানে এসেছে, আমরা এখানে দেখছি একটি দোকানে আসছে। আপা, আপা কোনো ধরনের কথা বলছে না। দেখতে পাচ্ছেন আমাদেরকে হাতের সামনে যা কিছুই পাচ্ছে কিন্তু একদম ছুঁড়ে মারছে আর কি, আমাদের গায়ে ঢিল মারছে আর কি। এই যে সে কলা খাবে, আমরা তার বাড়ির ওখানে কিন্তু কলা পেয়েছি, সে আবার এখান থেকে কিন্তু কলা খাচ্ছে। এই যে দেখেন, আমি জানি না এই বোনটি কার হবে, হয়তোবা কারো সন্তান হবে। এই বোনটিকে কিন্তু আসলে খুঁজছে। দেখেন তার এই যে ড্রেস আপটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আসলে ওই ড্রেস আপ দেখে মনে হচ্ছে কোনো কলা খাওয়াবেন, কলা খাওয়াবেন, একটা কলা খাওয়াবেন। আপনি ওখানে তো কলা দেখলাম, আবার এখানে এসে খানকে? এই যে দেখেন, সে হচ্ছে গিয়া দোকানে এসে বসে পড়লো। হয়তোবা এই দোকানদার ভাই তাকে হয়তোবা চিনতে পারে। ভাই আপনি চিনেন নাকি ওনাকে?
আরে পাগলি তো অনেক আগের থেকে চিনি আমি।
অনেক আগের থেকে চিনেন। এই যে আপনার দোকানে এসে বসলো, এতে করে আপনার কোনো সমস্যা হয় না ভাই?
না না, ওই যে পাগলির ঘর।
পাগলির ঘর তো আমরা দেখলাম, ওখান থেকে ডাইরেক্টলি আপনার দোকানে চলে আসলো। আসলে আমি ঠিক পাগলি এখানেই থাকে না।
পাগলি এখানেই থাকে।
চা দেন এটা,
দর্শক দেখছেন এখানে প্রচুর পরিমাণে মানুষ, তাদেরকে জিজ্ঞাসা করেছি, আসলে তারা কিন্তু কেউ বলতে পারছেন না তার ঠিকানা কি।
চা দেন আঙ্কেল, চা দেন।
আমরা বোন আপনার নামটা একটু বলেন না, নাম কি? নামটা বলেন না বোন, একটু নামটা বলেন। দেখুন সে কেচি নিয়েছে, মানে বোন একটু নামটা বলেন। প্রিয় দর্শক যারা দেখছেন সবাই, এই যে দেখেন সে আসলে আমি জানি না, এই দোকানদার হয়তো দোকানদার তাকে কিন্তু খুব ভালোভাবে জানে আর কি। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন সে চা নিয়েছে দোকানদারের কাছ থেকে। প্রিয় দর্শক যারা দেখছেন, তার এই যে দেখেন, হয়তোবা আমি বারবার কিন্তু বলছি তার কোনো পরিবার রয়েছে যে আসলে তাকে এখন পর্যন্ত কিন্তু খুঁজে বেড়াচ্ছে, কিন্তু তাকে কিন্তু খুঁজে পাচ্ছে না। প্রিয় দর্শক যারা দেখছেন আপনারা একটু কমেন্টে জানাবেন যদি এই বোনটিকে যদি কেউ চিনে থাকেন। তারপরও আমরা একটু জানার চেষ্টা করব যে আসলে এই বোনটির নাম কি, কোনোভাবে আমরা দেখি নামটি জানতে পারি কিনা। এবং হচ্ছে দেখেন যে আসলে প্রিয় দর্শক, বোন আপনি একটু নামটা বলেন না বোন। প্রিয় দর্শক, একটি বিশেষ আপনাদেরকে লক্ষ্য করে দেখাই, দেখতে পাচ্ছেন সে কিন্তু প্রেগনেন্ট অবস্থায়। আমি জানি না, হয়তোবা এই সন্তানের বাবাকে, এই সন্তানের বাবাকে আমি দেখছি আপনি প্রেগনেন্ট বোন, এই সন্তানের বাবাকে, এই সন্তানের বাবাকে।
তামিম।
প্রিয় দর্শক দেখছেন সে কিন্তু, এই যে দেখেন সে কিন্তু প্রেগনেন্ট অবস্থায় রয়েছে। আসলে আমি জানি না এই সন্তানের বাবাকে বোন। সে কিন্তু কান্না করে দিচ্ছে।
আরে আরে কি কথা,
এই যে দেখুন সে কিন্তু যা পাচ্ছে সে কিন্তু আসলে আমাদেরকে ছুঁড়ে মারছে। আসলে দর্শক দেখতে পাচ্ছেন সে কিন্তু কলা নিচ্ছে, আবারও কলা নিচ্ছে। এই যে দেখুন সে দৌড়ে চলে যাচ্ছে। আসলে সে দৌড়ে কোথায় যাচ্ছে? আমার মনে হচ্ছে সে দৌড়ে তার সেই ঘরের কাছে কিন্তু আবার ফিরে যাচ্ছে। আমরা এই যে দেখতে পাচ্ছেন সে কিন্তু আবারও এখানে ফিরে আসছে, তার সেই ঠিকানায় কিন্তু আবারও চলে আসলো। আপনার এখানে তো কলা রয়েছে, এই যে দেখেন এই কলাগুলো আমরা দেখছি, এই কলাগুলো একদম ফুটো হয়ে আছে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এবং একটু নামটা আমরা আসলে একটু নামটা জানার চেষ্টা করব, আসলে কেন এই বোনটি এইখানে থাকছে। তার এই যে দেখুন তার কয়েকটা ওড়না রয়েছে এবং এখানে কি টাকা নাকি? এখানে টাকা, এখানে টাকা। আসলে আমরা একটু নামটা জানার চেষ্টা করবো। আপনার নামটা একটু বলেন না, একটু নামটা কি বলেন, নামটা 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 জানতে চাচ্ছি। আপনার বাবার নাম কি? বাবার নাম কি? আপনার বাবার নাম? প্রিয় দর্শক, আসলে যারা ভিডিওটা দেখলেন ভিডিওটা সম্পর্কে আপনারা মতামত জানাবেন। এখানে অনেক মানুষ রয়েছে, আসলে সর্বশেষে মানুষদের কাছে একটু জানার চেষ্টা করবো যে ভাই আপনারা কেউ চিনেন এই মানুষটাকে? হ্যাঁ,
না, উনি অনেকদিন ধরে এখানে থাকে।
অনেকদিন ধরে এখানে থাকে না, কেউ চিনেন না আপনারা? না? আসলে প্রিয় দর্শক এই যে দেখেন সে কিন্তু এখানে শুয়ে পড়েছে। আসলে এখানে দেখতে পাচ্ছেন তার কিন্তু অনেক বস্তা এবং এখানে আমরা দেখতে পাচ্ছি স্কুলের একটি ব্যাগও কিন্তু এই পাশে আমরা দেখতে পাচ্ছি। আসলে সে কিন্তু শুয়ে পড়েছে এবং আমরা যদি আপনাদেরকে একটু লক্ষ্য করে দেখাই, এই বোনটি কিন্তু প্রেগনেন্ট অবস্থায় আমরা আসলে দেখতে পাচ্ছি। আমি জানি না এই সন্তানের বাবাকে সে কিন্তু এই দীর্ঘদিন এভাবেই রাস্তার পাশে পড়ে আছে। হাতে দেখতে পাচ্ছেন কতগুলা চুড়ি রয়েছে এবং তার ঠোঁটে লিপস্টিক। আমি মনে করতেছি হয়তোবা কোনো ভালো পরিবারের সন্তান যে কোনো কারণে এই দীর্ঘদিন এভাবে রাস্তার পাশে পড়ে আছে আর কি। প্রিয় দর্শক, আজকের আমরা এই ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তীতে ভিডিওর চেষ্টা করব যে আসলে এই বোনটির পরিবারকে এবং আপনারা সবাই কমেন্টে আপনাদের মতামত জানাবেন।
আমি দৌড় মারবো।
সবাই ভালো থাকবেন। এই যে দেখুন সে আসলে এই যে পালাচ্ছে, দেখুন দেখুন আসলে সে পালাচ্ছে। আমি জানি না সে আসলে কোথায় যাচ্ছে।
আর।
এই যে দেখুন, এই যে দেখুন প্রিয় দর্শক।